জাতীয় কংগ্রেসের কর্মীদের কাছে বহু প্রতীক্ষিত রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা নিয়ে দেখা গেল প্রবল উচ্ছ্বাস ও উন্মাদনা। ভারত জোড়ো ন্যায় যাত্রা মুর্শিদাবাদে ফরাক্কায় প্রবেশ করা মাত্রই ফরাক্কা ব্যারেজের উপর থেকে শুরু করে একেবারে নিউ ফারাক্কার চৌমাথার ট্রাফিক মোড় পেরিয়ে কংগ্রেস কর্মীদের মধ্যে প্রবল উন্মাদনা ও উচ্ছ্বাস দেখা গেল। আজ যখন তিনি ফরাক্কা ব্যারেজ ক্রস করে নিউ ফরাক্কার দিকে এগিয়ে আসছিলেন, রাহুলকে ঘিরে কংগ্রেস কর্মীদের মধ্যে যে উচ্ছ্বাস ছিল তা ইতিপূর্বে ফরাক্কায় কংগ্রেস কর্মীদের মধ্যে খুব কমই দেখা গেছে। রাহুল গান্ধীকে স্বাগত জানাতে স্কুলের ছাত্রছাত্রীরা রাহুল গান্ধীর মুখোশ পরে হাতে জাতীয় পতাকা নিয়ে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে ওনাকে স্বাগত জানান। ব্যান্ডের তালে তালে বাজছিল দেশভক্তিমূলক বিভিন্ন গান। মনে হচ্ছিল যেন মার্চ পাস্ট করে রাহুল গান্ধী ধীরে ধীরে এগিয়ে চলেছেন মানুষের জনজোয়ারকে অতিক্রম করে। ফরাক্কা ব্লকের জাতীয় কংগ্রেসের সহকারী সভাপতি হেদায়েতুল ইসলাম জানালেন, মানুষের জন্য জনজোয়ারের কারণে রাহুল গান্ধীর হাতে ওনাদের বহু মূল্যবান মুর্শিদাবাদ সিল্কের শাড়ি ওনার মায়ের জন্য যেটা কিনেছিলেন সোনিয়া গান্ধীর জন্য, সেটা ওনার হাতে তুলে দিতে পারলেন না। ওনার জন্য কাঁসার সেট যে কিনেছিলেন এবং পাঞ্জাবি, ধুতি পাঞ্জাবি, সেটাও তুলে দিতে পারলেন না। তিনি আরও জানালেন, দুর্নীতি বিরোধী এই ভারত জোড়ো যাত্রা দুর্নীতি বিরোধীর কারণেই, দুর্নীতির বিরোধিতা করার কারণেই এই ভারত জোড়ো যাত্রায় রাহুল গান্ধী শুরু করেছেন। আগামী দিনে আরও বিপুল সংখ্যায় দক্ষিণ মালদায় লোকসভায় কংগ্রেস জয়ী হবে বলে তিনি মনে করেন। দেখতে থাকুন সরাসরি মুর্শিদাবাদের ফরাক্কায় প্রবেশ মাত্র রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা নিয়ে সহকারী সভাপতি ফরাক্কা ব্লক জাতীয় কংগ্রেসের হেদায়েতুল ইসলাম কি জানালেন।
আচ্ছা, বলো।
Morning, morning.
ভালো করে নিবেন।
মালাটা পড়ো, মালাটা পড়ো। রোডটা ছাড়িয়ে দিন, রোডটা। নিজেরা নিজেরা রোড ছাড়ুন না, তাহলে তো ভালো হবে। নিজেরা রোড ছেড়ে দাঁড়ান, তাহলে ভালো হবে।